করইন ওখান যে আমার বাবায় কইয়া গেছেন আমারে ওটা দিতা, তে ইকান আপনি বাঙ্গা ইকানটে রদ করা আপনার আমার উপরে ফরজ হয়ে যাব, ফরজ হয়ে যাব। ওয়ারিসর লাগি ওসিয়ত করা জায়েজ নাই। আর ওয়ারিসর বাইরা যাই নইবা, ওয়ারিসর বাইরা যাই নইবা এমন খেওরর লাগি আপনি ওসিয়ত করতে পারবা, তবে ওসিয়ত এটা আপনার কার্যকর হইব তিন ভাগর এক ভাগ সম্পত্তি। তিন ভাগর এক ভাগ সম্পত্তি থাকি যদি বেশ হয়ে যায় কি বেশ হয়ে যায়, তাহলে এই সময় আপনার ওসিয়তিটা কার্যকর হইত নাই। তিন ভাগর ভিতরে ভিতরে যতখান পুরা করা যায় অতখান দিয়ে পুরা করবা, এর উপরে যেখান যাইব এখান তোরে বাতিল করে দিবা। এটা হইল কি আল্লাহ তাবারক ওয়া তাআলার দেওয়া নিজাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার দেওয়া সিস্টেম, আল্লাহর হুকুম। ইকনাইন্দর মাঝে বিলকুল ব্যতিক্রম করতে না। একজন মানুষ মারা গেলে যারা ওয়ারিস হইন কুরআন সুন্নাহ মোতাবেক, তারা ওয়ারিস হওয়ার মানা হইল ওখান যে একজন মানুষ মারা যাওয়ার লগে লগে তার মালিকানা শেষ হয়ে যায়, যেমনে দম বারইয়া যায় তার মালিকানা শেষ হয়ে যায়, আর তার মালিকানা থাকি বারইয়া আল্লাহর মালিকানা যায় কি, আর আল্লাহর মালিকানা থাকি ডাইরেক্ট ওয়ারিস সকলের মালিকানা তাই হয়। আল্লাহর মালিকানা থাকি ডাইরেক্ট ওয়ারিস সকলের মালিকানা তাই হয়। এখন যে আপনি আপনার এক বনিরে সম্পত্তি নিতে দিরা না, আপনি আপনার বনিরে সম্পত্তি নিতে দিরা না, আর বইনেও সরম করি ডরাইয়া মাতেন না বলে দোয়াই আল্লাহর মাটি যদি তে কুটুমালাও যাইব মশা মশা লইয়া আইতো আছিল আইতো নাই, আর সম্পত্তি তো লড়াই করি আনতাম পারতাম না। হয়তো ওখান মনে করে, ওখান মনে করিয়া আপনারে কুচ্ছু কর না আর আপনি দিরা না, আর সেবে সূত্রে পাইলে ওখানোর অনুমতি লইলিতরা বিভিন্ন কৌশলে, বিভিন্ন কৌশলে, কোনো কৌশল করিয়া অনুমতি লোয়াত যাই না জানি, কৌশলে অনুমতি দিলে অনুমতি গান অনুমতি হইতো না। আমি আপনারে বুঝাই, আমারে হুনাইছইন ও নেটর মাঝে এক ওয়াইজর ওয়াজ থান থাকি কথাই গান পাইছি। তাইন কইরা যে একদিন তাইন এক জায়গা থেকে ওয়াজ করি আইরা, ওয়াজ করি আইতে সময় রাস্তার ডাকাইতে গাড়ি আটকাইছে, রাস্তার ডাকাইতে গাড়ি আটকাইছেন, আটকাইয়া তো যার গেছে যেটা আছিল সব লুটপাট করে নিচে গিয়া, তান গেছে আরো টেকা আছে, আর না থাকলে তো ওয়াজও গিয়া হাদিয়া যেগুন পাইছেন এগুন লগে আছে। এখন তানে আইয়া তারা কইলে হুজুর আপনার লগে কিটা আছে আপনি দিলেও কোয়া।
তাইন কইলে আমার লগে কিতা আছে তুমি তাই তোমার জানোর নেও, আমি কইতাম পারতাম না। ও তারা তারার চাইয়া কিছু নিচে কিছু নিচে কিছু রইছেও, কিছু নিচে কিছু রইছেও। তারা এর বাদে জিজ্ঞাসা করছে আর আসেনি বলে আমি কইতাম পারতাম না, তুমি তাই নেও। ও তারা তারা থুকাইয়া যতখান পাইছে ততখান নিচে। যে সময় সারা নিচে কি নেওয়ার বাদে ও টান্ডে টান্ডে বিশেষ করে কইল হুজুর বেজার হইন না জানি আর দাবি ছাড়ইন জানি, আমরা যে আপনারা টাকা পয়সা নিছি কি টাকা পয়সার দাবি খান ছাড়ি দেউকা। আচ্ছা হোক চাই ও যদি ডাকাতির সামনে যায়নি সময় দাবি ছাড়ইন দেখেন দাবি ছুটব নি, দাবি ছুটব নি? কখনো না, দাবি ছুটতো নাই। এখন দাবি ছাড়ইন না তো আরক দাবি ফালাই দিব, আরক দাবি ফালাই দিব। দাবি ছাড়ইন না যদি ইজাত দাবি ছাড়াই গান দাবি ছাড়া হয় না। আপনি আপনার বনির সম্পত্তি ও সময় বুক করতে পারবা। বনিরে যদি আপনি দাওয়াত করিয়া নিয়া অথবা বনির বাড়িত গিয়া কয় বোন ই যে সম্পত্তি দেখ নাই তুমি বাটি হিসাবে ওয়ারিস হিসাবে পাও নাই, তোমার সম্পত্তি আমার কোনো দাবি নাই, তুমি তোমার সম্পত্তি নেও যদি তে তোমার লগর কুটুমালা আমার যাইতো নাই, জেলা আছে ওলা থাকবো, তুমি আমার বাড়িতে আসা যাওয়া করবাই, তুমি তোমার সম্পত্তি কিলা নিতাই কো আমি অকনাইন ব্যবস্থা করিয়া দিমু। ও যদি বইনে কইলে ভাই আমি নাই নিতাম না, নাই তাহক আমার হন, তোমরাও খাও, আমার কোনো দায় দাবি নাই খাওয়ার উপরে। বুঝলানি কথা? ও সময় আপনি খাইতে পারবা। আর কৌশল করিয়া দাবি ছুটাইয়া খাইলে আপনার খাওয়া হইত নাই। যদি বইনে কুচ্ছু মাতইন না আর আপনি যদি না মাতার কারণে সম্পত্তি খাইতে আপনি চুর, আপনি চুর চুরি করে খাইরা। আর বইনে মাটি চই মাতিয়াও ফাটডানা আপনার লগে, মাতিয়াও আপনার লগে ফাটডানা, আপনি জোর জবরদস্তি খাইরা তে আপনি ডাকাইত, তে আপনি ডাকাইত। কারণ বনিরে সম্পত্তি দিলা না নাই, বনির সম্পত্তি আপনি জবরদখল করে খাইরা। কারণ এই সম্পত্তি দিতা তো আপনার হইলে দিতা, ইনাইন তো আপনার নাই, ইনাইন তাই মালিকানাত গিয়া হারছে, আল্লাহ বনির মালিকানাত দিয়া হারছই। এখন আপনি ইনাইন আটকাইবার কোনো অধিকার আপনার নাই। আটকাইন যদি তে হয় চুর হইবা নাই ডাকাইত হইবা, হয় চুর হইবা নাই ডাকাইত হইবা। আর এক বইনে যে আপনারে বাইর লগে মায়া আছে হিসাবে দাবি ছাড়িয়া যে যাইতো গিয়া, হাদিস শরীফের মাঝে আইছে আন্তাজারা ওয়ারাসাতাকা আগনিয়া খায়রুম মিন আন্তাজারাহুম আলাতান ইয়াতাকাফফাফুনান নাসা। একজন মানুষ বেটা হোক আর বেটি হোক, তার ওয়ারিস হলরে যথাসাধ্য সচ্ছল রাখিয়া যাওয়া খান বালা ফতর ফকির বানাইয়া থইয়া যাওয়ার চেয়ে। এখন বেটির হরুতে আসেন যেটা বেটি মরলে ওয়ারিস হইবা, তাই ওয়ারিস থইয়া আপনারে দিয়া যাইতা কি এখান কোন কানুন হইব? বরং বেটি আল্লাহর কাছে আটকি দিব, বেটি আল্লাহর কাছে আটকে দিব, তাইর হরুতা তাইর ওয়ারিস, হরুতা তাহাকালীন বুয়া বুড়িন তাহাকালীন বাইন তো ওয়ারিস নাই, বাইন তো ওয়ারিস নাই। তাইর ওয়ারিসে তাই মরলে ভাইটা আসিল, এনতানোর ব্যবস্থারে বন্ধ করিয়া আর আপনি বাইরে দিয়া যাইতো গিয়া আর আল্লাহর কাছে গিয়া আটকি তুই কেমন কথা। ইলা ধনী হইবার চেষ্টা করেন না জানি, ইলা ধনী হইবার চেষ্টা করলে আপনি কোনোদিন ধনী হইতে পারতেন না, আপনি কোনোদিন ধনী হইতে পারতেন না। আল্লাহর যদি মনসা না হয় আপনি ধনী হওয়ার, তে আপনি হাজার চেষ্টা করিয়া ধনী হইতে পারতেন না। লাখ লাখ কোটি কোটি টাকার পুঁজিওয়ালা মানুষ খারবার করিয়া নিঃস্ব হয়ে গেছেন, বিলকুল হতর ফকির হয়ে গেছেন। আর এমন মানুষ আছে যে তার মা যে মা বাবার ঘর থাকি দুনিয়াতে আইছে, আইয়া কুচ্ছু নাই, মা বাবার তাহার বাড়ি এখানো নাই, ঘর এখানো নাই, কুচ্ছু নাই, ও কোনো সুরত কোনো সুরত কিছু লেখাপড়া করছিল, করিয়া এমন পথ পাইছে, পাইয়া টাকা পয়সা রুজি করিয়া কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। আছে নি না নাই? আছে। তার কুচ্ছু আসিল না, আল্লাহ তাবারক ওয়া তাআলার মনসা হইছে তারে সম্পত্তি দেওয়ার, আল্লাহ তাবারক ওয়া তাআলা তারে অটাল সম্পত্তি দিলেইছই। আর আপনার অটাল সম্পত্তি আসিল, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সম্পত্তি রে বিলকুল নাই করে দিছে, এটা সব আল্লাহর কারবার। এর লাগি আল্লাহ কুরআন শরীফ ফরমাইছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। কইলা তুমি তাই সুদ খাইও না, সুদে ধ্বংস করব, সুদ খাইও না, সুদে কিটা করব, ধ্বংস করব। ইউরবিস সদাকাত, সদকা খয়রাত করো, সদকা খয়রাতে তোমার তান্ডে কিটা করব, সম্পত্তি বাড়াইয়া দিব, সম্পত্তি বাড়াইয়া দিব। বাহ্যিক দেখাত আপনি দেখবা সুদ যে খার তার তো সম্পত্তি বাড়ে, 1000 টাকা দিলে আরো 100 টাকা লোকে পার, তার 1100 বনি গেছে। আর এক মানুষের 1000 টাকা আছে, 100 টাকা সদকা দিলে 900 টাকা হয়ে গেছে। তে তো বাহ্যিক হিসাবে দেখা তৈল কি সদকায় মাল কমছে, আর বাহ্যিক হিসাবে দেখাতে সুদের মাধ্যমে মাল বাড়িছে। কিন্তু আল্লাহ কইরা ওখান যে ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ সুদর সম্পত্তিরে ধ্বংস করেন, মিঠাই দেয়, আর সদকা খয়রাত করলে সম্পত্তি বাড়াই দেয়। বরকত ইগু আপনার আমার চকুর সামনে নাই, এটা চকুর আড়ালে কিলা বরকত হইব ইকান আপনি আমি বুঝা সম্ভব নাই। তবে একটা জিনিস আমরা বুঝতাম পারি ওখান, মনে করি এক দুইজন মানুষ গেছে খামো, দুইজন মানুষ খামো গেছে, গিয়া দুই জায়গাত গেছে খামো, একজন খাম করে দুইজন আইয়া বিয়ালে এখান হইছে, আইয়া কইলা রে আজ কত রুজি করছ তুই? বলে আমি 500 টাকা রুজি করছি। আর একজন জিজ্ঞাসা করলা তুই কত রুজি করছ? বলে আমি তো 1000 টাকা রুজি করে দিছি। বলে তুই খানো গেছলে তুই মাল মারি দিছ, আমি তো ঠকাই দিছি, আমি 500 টাকা। মনে মনে 1000 টাকা যে রুজি করছে, হে মনে মনে বলে আইজ তো খামটা আমারও বনছে, আমারও বনছে, টানডে আড়াই লিছি, তাই 500 টাকা রুজি করছ। বাজার থাকি বারইয়া যাইতা কি খুদা না খাস্তা আল্লাহ হেফাজত করক, খুদা না খাস্তা 1000 টাকা যে রুজি করছিল, এ যে 1000 টাকা রুজি করছে, রুজি করতে গিয়া কিছু দুকাবাজিও করছে, বাকাইতে কিছু চালাকি করছে, চালাকি করিয়া 1000 টাকা রুজি করছে, না 1000 টাকা রুজি করতে পাইল না অনেক। এখন বাজার থেকে বারইয়া যাইতো কি, যাওয়ার পরে আখতা দুইও আসলা গাড়িত অ্যাক্সিডেন্ট করিয়া যে 1000 টাকা রুজি করছে এর ফাও ভাঙ গেছে। আর যে গিয়ে 500 টাকা রুজি করছিল হে সামান্য যারা দুঃখ পাইছে, তবে বড় কোনো মারাত্মক কিচ্ছু হইছে না। আচ্ছা হোক কোয়া চাই, এখন 1000 টাকা খাম দিবনি, কত টাকা লইয়া টান পড়বো? 5000 টাকার কমে গরু আইতা পারতা নাই, 1000 রইছে নি, আর হি বেটার 500 টাকা লাই কিছু গেছে নি, গেছে না। এখন লাভ খেয়ে হোক কোয়া চাই, হৌ 500 টাকা আলা বেটার লাভ। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যদি চাইন আপনার মালো বরকত দিলাইতা, তে এই সময় কম রুজি হইলেও এমন বরকত হইব, আপনি দেখবা কোনো গাটো আটকিতরে না, সকল কাম আপনার সমাধা হয়ে যার কি। আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যদি সম্পত্তির বরকত উঠাইলাই, তে হাজার হাজার লাখ লাখ টাকা রুজি করিয়াও আপনি দৌড়াইতে পারত নাই, আপনার অভাব ছাড়ত নাই, আপনার অভাব ছাড়ত নাই, অভাব ছাড়ত নাই। এর লাগি হারাম উপায়ে সম্পদ উপার্জন করেন না জানি। একটা কথা সমাজও আছে যে পাপ লক্ষ্মী কিলো দান মানুষে কয়, পাপ করলে লক্ষ্মী হয় খালি বাড়ে, খালি বাড়ে। দেখা যারা পাপ করে হারাম উপায়ে রুজি করে এরা তো বিরাট বিরাট টাকা পয়সার মালিকর, কিন্তু ইয়াদ রাখেন জানি এটা খুশি হইবার নাই, আর এটার নাম লক্ষ্মী নাই, এটার নাম লক্ষ্মী নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার উদ্দেশ্য হইল কি এন্ডে আষাঢ় বড় করি দিতা, বড় করি দিতা। একজন মানুষরে যদি মাথার উপরে থাকি একজনে আষাঢ় মারি দে, তে যতখান দুঃখ পাইব, অন্য যদি ভিন্ডালের উপরে থাকি আষাঢ় মারে তে দুঃখটা বড় হইব না সরু হইব? বড় হইব, বড় হইব। আরো যদি উপরে তুলিয়া মারে তে আরো বড় হইব। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জানদে পাপ করতার খালি তরক্কি আর উন্নতি দেখা যার, আল্লাহর উদ্দেশ্য হইল কি এন্ডে বড় আষাঢ় দিতা, এর লাগি উপরে দি তুলডা, এন্ডে উফরে দি তুলডা। আর আপনি মনে করতা বলে বেটা তো খালি উফরে দি উঠে, বেটার খালি উন্নতি হর, এটা উন্নতি নাই। এক সময় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পাকড়াও করবা, দরবা, যে সময় দরবা তখন আর কুচ্ছু দি খাবার দিতা পারতাম না।
25,000 একবার এর আগে নগদ সাদা।
আচ্ছা আচ্ছা কইয়া তেও এর লাগি আপনার খিদমত আমার আরো জইল যে হালাল উপায়ে রুজির চিন্তা করেন জানি, হমুকে বেশ খাই দিল হমুক বালা চলি যার, ইটা দেখিয়া কোনো লাভ নাই। আপনার তকদিরও যতখান বুক করার আছে অতখান বুক করবা, আর তকদিরের বাইরে চেষ্টা করিয়াও আপনি বুক করতে পারতেন না। আমি আজকে আপনার নতুন আর একটা মাসালা কইতাম। আমরার দেশ এই মাসলাটার আলোচনা উলামায়ে কেরামে জারি না কিতা লাগি খরচইন না, আর কিছু কিছু উলামায়ে কেরামে খরচইন করলে ওইটা সমাজে প্রচার হইছে না। তবে আমরার দেশ অনেক জায়গাত এটা জারি হয়ে গেছে কি, আমরা যে খেত করি, খেত করিয়া জমিন থাকি যে সম্পদ যেটা উঠাই, এটার উপরে কুরআন এবং হাদিসর মাসআলা হইল কি যে ই যে সম্পত্তি আমরা উঠাইমু, আমরার দেশের ক্ষেতর যে পদ্ধতি, এই পদ্ধতি অনুপাতে ই ক্ষেতর খরচ বাদে যা সম্পত্তি পাইমু, যা দান পাইমু, যা আলু পাইমু, যা মরিচ পাইমু, ইগুলারে 10 ভাগ করিয়া এক ভাগ জকাত যারারে দেন তারারে এক ভাগ দিতা। যারারে এটার নাম কিতাবর ভাষায় উসুর, কিতাবর ভাষায় উসুর, ইটারে 10 ভাগ করিয়া এক ভাগ যারারে জকাত দেন তারারে দিতা, উৎপন্ন ফসলর জকাত ইটা। এর লাগি আমরা কই যে জমিন বা দান দুনিটার উপরে জকাত আয় না, এটা হোক যে 40 ভাগর এক ভাগর যে জকাত যে ইগু নাই, ইগুর জকাত হইল আপনি যে জমিন খেত করবা আর খেত করিয়া জমিনও যে ফসল হইব, এটা শুধু দানর বেলায় নাই, আপনার উড়ি কদু টমেটো যেটা খেত করুক না মরিচ আলু ইটা সকলতার উপরে আয়। যতখান খেত করুক এর 10 ভাগর এক ভাগ, 10 ভাগর এক ভাগ আপনি এই গরিব মিসকিন অর্থাৎ যারারে জকাত দেন তারারে দিলেইতা। এই মুসলাটাত আমরা অনেক গাফিল। আমরা ওখানে মনে করতাম পারি যে আমরা তো মাদ্রাসায় তো চান্দা দিয়া আর গরিব গুড়া বা অগলরে অনেকে দান খয়রাত খড্ডা খড্ডা ঠিকই, তবে আপনি এগুলা আদায় হইতে গেলে আপনার নিয়তর দরকার আছে, আপনার নিয়তর দরকার আছে। আর এই অংশটা কি মাদ্রাসাত দেন যদি, তে মাদ্রাসাত জানাইয়া দিতে হইব ওখান যে আমি এগুলো উসুর থাকি দিলাম, তখন তাইন তাইন ইকনাইন ধরে মাদ্রাসার জেনারেল ফান্ড খরচ করতে পারতা নাই, গরিব ফান্ড ইকনাইন ধরে খরচ করা লাগবো। ও যে আপনি মাদ্রাস চান্দা দিরা ওগুলি আপনি ও হিসাব করিলেন জানি, আপনার কাছে ওসিয়ত হইল আমার ওখান যে যা খেত খরচ খেতর খরচ রে পয়লা একটা আন্দাজ করি লিবা, আন্দাজ করিয়া বাদ দিয়া বাকি যেখানাইন ওখানাইন তোরে 10 ভাগ করিয়া একটা ভাগ ওলা রাখি দেন জানি যে বিভিন্ন মাদ্রাসা হল আপনার কাছে চান্দার লাগিয়ে আইন, চান্দার লাগিয়ে আইন, ওটা হল মাদ্রাসারে সামনে রাখিয়া এক একটা অংশ দিবা, তবে দিতে আপনি ওখান কইয়া দিবা যে এটা উসুর তাকি দিলাম।
এটা উসুর থাকি দিলাম। ও এটা একটা বড় আল্লাহর হুকুম। কোরআন শরীফ আল্লাহ ফরমাইছেন ও আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, তুমি তাই ফসল কাটার সময় ফসলের হক আদায় করো। আর ওখানোর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করিয়া বুঝাইয়া দিছইন যে তুমি তাই কিতা করো, 10 ভাগর এক ভাগ। আমরার দেশের খতর পদ্ধতি অনুপাতে এর মাঝে 10 ভাগর এক ভাগ আয়, ও 10 ভাগর এক ভাগ আদায় করার চেষ্টা করইন জানি, এই বিষয়ে ফিকির করইন জানি, কোনো সময় বুঝতে হইলে উলামায়ে কেরামের লগে যোগাযোগ করইন জানি। এই ওসিয়তটা আপনার খিদমত করলাম। আর এই যে আপনার জামিয়া মোহাম্মদিয়া হাড়িকান্দি মাদ্রাসা, কিতা কইন ই মাদ্রাসার দরকার আছে নি না নাই? না বলে মাদ্রাসা ওখান বন্ধ করে দেই, কিতা লাগি ইন ই অত খরচপাতি করতে এটা বাদ দিয়া দার্জিলিং বাড়ির যাক লাগি দিন রইব নি। মাদ্রাসাই না থাকলে, ই খালি হাড়িকান্দি মাদ্রাসা না থাকলে দিন রইত নাই, ইকান নাই। তবে মাদারি সকল না থাকে যদি তে জমিনও দিন থাকতো নাই। দিন রাখতে গেলে ইকান্ডে জিন্দা রাখা আপনার আমার ফরিজা, আপনার আমার উপরে ফরজ। এর লাগি আপনারা 12 মাস আপনারা চিন্তা করতা, যারার যে সামর্থ্য আছে সামর্থ্য অনুপাতে এইখানেও আপনারা সহযোগিতা করতা। যান কোনো সামর্থ্য নাই তাই দোয়া তো করতে পারবা না, পারতা নাই। দোয়া করতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরার এলাকার মাদ্রাসা ওখান দিয়ে উন্নতির সাথে জিন্দা রাখো, ইকানোর যত জরুরত আছে তুমি জরুরত খান্ডে তুমি পুরা করিয়া দেও। আপনি দোয়া করবা, এমন মানুষে দিব যে মানুষে কোনোদিন মাদ্রাসা দেখছে না। ই মাদ্রাসাত অনেক মানুষে ইলা মানুষ আছে যারা বড় বড় অঙ্কে দান করছে, হে এই এলাকাত কোনোদিন আইছে না, মাদ্রাসাও কোনোদিন দেখছে না। শুধুমাত্র মাদ্রাসার জিম্মাদার হলে তারারে বুঝাইছই, অকথা ওখান তার বিশ্বাস হইছে, হে দিলাইছে, বিশ্বাস হইছে, হে দিলাইছে। ও ইটা দের কোন কারণে? ও ভাই দোয়া থাকার কারণে, দোয়া থাকার কারণে আমি দিতাম পারিয়ান না, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ মাদ্রাসার জরুরত খান পুরা করিয়া দেও, মাদ্রাসারে দিন দিন তরক্কি করো, উন্নতি করো। ও দেখবা চান্দা অকল আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বন্দা এবং বান্দি অকল ফাটাইয়া ইকানোর জরুরত পুরা করাইবা। আর আপনারা যারার যে সামর্থ্য আছে, গরম মুরুখ ফালইতে একটা মুরুখ মাদ্রাসার দিতা। আমি হামেশা দেখছি আমার দাদাই গরম মুরুখর বাচ্চা হওয়ার বাদেও একটা বাগবাড়ি সাহেব রহমতুল্লাহ আলাইহি লাগি বারোডগরি মাদ্রাসার মহতমি সাহেব আসলা, বাগবাড়ি সাহেব রহমত মাজুর মানুষ, তান্ডে ফালকি দি বইতা, চেয়ার দি বইতা, ঠেলা গাড়ি দি তান্ডে লইয়া যাইতা, কিন্তু হকলে তান্ডে ওলা তার প্রতি আস্থা আছিল, হকলর ওলা শ্রদ্ধার পাত্র আসলা, আস্থা এলাকার মানুষে খুব শ্রদ্ধা করতা। তো আমার দাদার বীর সাহেব আসলা, তাই আমি দেখছি যে মুরুখ হইলেও একটা মুরুখ বাগবাড়ি সাহেব একটা মুরুগ বাগবাড়েও যে কোনো জিনিস বানাইলেও এর লাগি মহিলা হলেও আপনারা বাড়িত যেটা ফসল ফলাইন, কদু হইছে, উড়ি ধরছে, আপনার যেটা ফলাইন একটা অংশ মাদ্রাসাত দেন জানি, ইনো মাদ্রাসাত বোর্ডিংও আছে, ইনো খাইবার জরুরতও আছে, কদু আলু যেটা যে জাত ফসল হইছে ওটা আপনারা দেন জানি। খালি যে এক মৌসুমও গিয়া মাদ্রাসা থেকে গিয়া আপনার কাছে গিয়া চান্দা আনলা তা নাই, 12 মাস সদকা খয়রাত করৌকা, ও এর মাঝে বরকত হইব, মাদ্রাসারও জরুরত পুরা হইব, আপনারও জরুরত পুরা হইব, বিপদ আপদ হরিয়া থাকবো। মামরখানি সাহেব রহমতুল্লাহ আলাইহি কইতা, সেও যদি আপনার কাছে আইয়া কুচ্ছু চায় তে তুলক তারে দিয়া দিও, ইগিয়ে হয়তো বিপদ দিত আইছে নাই নিত আইছে, আপনি দিলেন যে বিপদ ওখান লইয়া গেছে কি, আর যদি তারে দেন না কুদাই খাদাইয়া বিদায় করেন দেন, তাহলে মনে করেন জানি আপনার বলে বিপদে গু ফালাইয়া গেছে কি, বিপদে গু ফালাইয়া গেছে কি। এর লাগে এটা খুব খেয়াল রাখেন জানি। আর এখনও আপনারা আমরা নমাজ পড়িতাম হকলে নমাজের সময় যার কি কিছু চান্দা দেউকা দোয়া করবো আপনারা লগে আমরা হকলে মিলিয়া কিছু চান্দা দেউকা, আপনারা দান লেখাউকা, ও সামনে দান আল্লাহ এখনো আপনি কইতে পারতেন নাই বলে দান আপনার ঘর সুন্দর করে তুলি লিবা, আল্লাহর যদি মনসা না হয় ও যে অবস্থায় আছে ও অবস্থায় আল্লাহ ধ্বংস করে দিতে পারেন। এল্লা গিয়া সদকা দেউকা, চান্দা দেউকা, দোয়া করাউকা, দোয়া করাউকা, আল্লাহ সহি সালামত কর পর্যন্ত উঠাইতা আল্লাহ সকলের জরুরত পুরা করিয়া দেউকা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আমরা ইনশাআল্লাহ।